শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত ধর্মপ্রাণ ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে আগামী 1ই ডিসেম্বর রোজ রবিবার বাদ জোহর থেকে মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা হাসনাবাদ হাউজিংয়ের উদ্যোগে প্রথম বার্ষিক এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান হাসনাবাদ হাউজিং, বড়ইতলা, 17 নং রোড, কেরানীগঞ্জ, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন খতিবুল ইসলাম আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি জাফর আহমদ সাহেব দামাত বারকাতুহুম, মুফতি জাফর আহমদ সাহেব দামাত বারকাতুহুম, পীর সাহেব, ঢালকানগর, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান আকর্ষণ হিসাবে আসন অলঙ্কৃত করবেন খতিব ও কিংবদন্তি ইসলামী সঙ্গীত শিল্পী, বিশ্বের বুকে সর্বপ্রথম কোরআনের কাব্য অনুবাদক জাগ্রত কবি আল্লামা মুহিব খান দামাত বারকাতুহুম, জাগ্রত কবি আল্লামা মুহিব খান দামাত বারকাতুহুম, তথ্য ও গবেষণার সম্পাদক, হেফাজতে ইসলাম বাংলাদেশ। বয়ান পেশ করবেন বাদ মাগরিব। বিশেষ অতিথি হিসাবে আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আবুল কাশেম আশরাফি, মুহতামিম, জামিয়া আশরাফিয়া দারুল উলুম, মোহাম্মদপুর, ঢাকা। আরও উপস্থিত থাকবেন হজরত মাওলানা রুহুল আমিন ফারুকী সাহেব, সাধারণ সম্পাদক, মজলিসুল মুফাসসিরিন, ঢাকা জেলা দক্ষিণ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ কাসিমি সাহেব, সিনিয়র শিক্ষক, ফরিদাবাদ মাদ্রাসা, ঢাকা। এছাড়াও দেশবরেণ্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন।
উক্ত ওয়াজ দোয়ার মাহফিলের সার্বিক পরিচালনায় থাকবেন হাফিজ মাওলানা দিন ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম অত্র মাদ্রাসা। অতএব ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে 1ই ডিসেম্বর মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে মুফতি জাফর আহমেদ সাহেব ঢালকানগর পীর সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে জাগ্রত কবি আল্লামা মুহিব খান দামাত বারকাতুহুমের মাহফিলে। যোগ দিন, সফল করুন 1ই ডিসেম্বরের মাহফিল। যোগ দিন, সফল করুন মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার মাহফিল।
কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর, যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয় পুর। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর, যার সিনাতে কোরআন থাকে হাসে হৃদয় পুর। হরফ জুড়ে কে যে মধু, পড়লে কোরআন নেকি শুধু। হরফ জুড়ে কে যে মধু, পড়লে কোরআন নেকি শুধু। জেগে ওঠে গুনার ভারে ঘুমিয়ে থাকা প্রাণ। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।